আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। শত অসুস্থ বা দুঃখে থাকলেও আল্লাহ তাআলা না করছেন যে কখনো উদাস হতে না, কখনো বলতে না যে আমি ভালো নেই, এতে আল্লাহ নারাজ হন। তো যাই হোক, সবাই কেমন আছেন? আমি কিছুটা ভালো আছি। আমার অবস্থা দেখে বুঝতে পারছেন, আমার ফেস দেখে বুঝতে পারতেছেন যে আমি কেমন আছি। আর হচ্ছে ছোটোবেলা থেকে মুরব্বীদের কাছ থেকে জেনে আসছে, বিশ্বাসও করি, বাকিটা আল্লাহই জানেন, যে যাদের আল্লাহ পছন্দ করেন বা যাদের বাচ্চাদের আল্লাহ পছন্দ করেন তাদের নাকি সবসময় আল্লাহ অসুখ বিসুখ কষ্ট দুঃখ লেগেই রাখেন, আর সেগুলো নাকি বৃষ্টির মধ্যে সব ধুয়ে নিয়ে যান। তো যাই হোক, আমার দুটো বাচ্চা, বড়টা হচ্ছে ক্লাস ফাইভ আর ছোটোটা হচ্ছে ছোটো বাচ্চা মাত্র। তো আমার দুইটা ছেলেরই আজকে কয়েকদিন প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আর দ্বিতীয় কথা হচ্ছে ছেলেগুলি আমার বেশিরভাগ সময় অসুস্থ থাকে। পিচ্চিটা তো কোনো কথাই বলা চলে না, ওইটু শৌখিন মানুষ। যেহেতু সিজারের, আমি জানি না যে কার বাচ্চা কেমন বা সিজার হয়েছে তাদের অসুখ বিসুখ কেমন থাকে, বাট আমার ছোটো বাচ্চাটা হচ্ছে আট মাসের পর থেকেই প্রচণ্ড অসুস্থ, সবসময় পড়ে থাকে। আর তার এই গ্যাসের ওষুধগুলো তো সবসময় মানে বাসায় থাকবেই, নর্মাল স্যালাইন আর হচ্ছে এগুলি আমি সিরিঞ্জে আমি সবসময় বাসায় রেখে দিই। তো আমার ছোটো বাচ্চাটা মানে ঠান্ডা লাগে তো এমন একটা পর্যায়ে পৌঁছায় গেছে যে একবার ঠান্ডা একবার গরম, একবার ঠান্ডা একবার গরম ওয়েদারটা। আর হচ্ছে আমি যখন তার আশেপাশে থাকি না, তে সে একদম নর্মাল একদম নর্মালি ফ্রিজ খুলে সে ঠান্ডা পানি খাওয়া শুরু করে। আর তো যাই হোক, ও তো আমি আসলে দেখিনি। আর আর আমার মতে এই ভুলগুলি কেউ করবেন না, যে সবসময় ট্রাই করবেন যে বাচ্চাদের চোখে চোখে রাখার জন্য। কিন্তু মায়েদের আমি কি বলবো, আর বাচ্চাগুলি মাশাআল্লাহ এত দুষ্টুমি করে যে মায়েদের চোখ কখন ফাঁকি দেয় বলাই যায় না। তো তখন রাত হচ্ছে প্রায় প্রায় দেড়টা বা দুইটা বাজে। আমার তো ঘুম বলতে কোনো কিছুই নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মায়েরা যখন টেনশনে থাকে যে তাদের বাচ্চাগুলো অসুস্থ অসুস্থ, তখন মায়েদের কোনো হুঁশ থাকেই না। তো ছোটোটার গ্যাস দেওয়া শেষ হয়ে গেছে, এখন বড়টা দিয়েছি। এখন অনেক রাত হয়ে গেছে। আমার বাচ্চা দুটার জন্য খুব অনেক অনেক দোয়া করবেন যাতে আল্লাহ তাদের দুজনকে সবসময় সুস্থ রাখেন, স্বাভাবিক রাখেন, আর সবসময় তাদের জ্ঞান বুদ্ধি আল্লাহ বাড়িয়ে দেন। আর আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাকে আরও কষ্ট আরও দুঃখ দেখ, আমি সইতে যেমন পারি। তো আর কি বলবো, আসল কথা বলতে কি, যখন মানে বা মায়েরা দেখে তাদের বাচ্চাগুলো অসুস্থ, তখন মায়েদের মন এমনিই খুব মানে খুব দুঃখী হয়ে পড়ে। তো আমি বলবো না আমার জন্য।